শান্তি প্রতিষ্ঠায় বুদ্ধের শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, এমন মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদ উল্লাহ।
গৌতম বুদ্ধ অহিংস পরম ধর্মের কথা বলেছেন। উনি সকল প্রাণী সুন্দর থাকুক, সকল প্রাণী যেন তারা পৃথিবীতে ভালো বাঁচতে পারে, সেটাই উনি এই বাণী তিনি মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন। আজকে ওনার এই বাণী যদি আমরা অক্ষর অক্ষরে পালন করতে চাই, তাহলে আমরা সকল জীবকে যেরকম আমাদেরকে ভালো রাখতে হবে, সকল আমাদের সকল প্রাণী যেরকম ভালো থাকতে হবে, সকল মানুষও আমাদের ভালো থাকতে হবে। এখানে বড় কথা হচ্ছে আমাদের মানবতা, মানবতা বোধটাকে আমাদেরকে আরো এটাকে শক্তিশালী করতে হবে।
সোমবার বিকেলে চট্টগ্রাম নগরের চানগাঁওয়ে ঐতিহ্যবাহী চানগাঁও সার্বজনীন শাক্যমুনি বিহার ও কাতালগঞ্জ নবপণ্ডিত বিহারে বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা উপলক্ষে কঠিন চীবর দান উৎসব পরিদর্শনকালে প্রধান অতিথির বক্তব্যে নগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ বৌদ্ধ ধর্মাবলম্বীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও বলেন, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আপনাদের পাশে ছিলাম সবসময়।
পাঁচই আগস্টের পরে একটি যে সরকার পরিবর্তনের সাথে সাথে একটি সমস্যার সৃষ্টি হয়েছিল, তবে আমরা বৌদ্ধ সম্প্রদায় বলেন, হিন্দু সম্প্রদায় বলেন, খ্রিস্টান সম্প্রদায় বলুন, কোনো ধরনের কোনো সম্প্রদায়ের কোনো ধরনের অসুবিধা হয় এই ধরনের কোনো কিছু আমরা করতে দিইনি, কাউকে করতে দেয়নি, এবং আমরা নিজেরা চেষ্টা করেছি আপনাদের এই ঐতিহ্যকে রক্ষা করতে।
এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জাফর আহমদ, সদস্য মোহাম্মদ আশরাফ সহ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.